ধ্যানে বসতে চাইছেন, মন বসছে না ধ্যানে, ধ্যান অত সহজ জিনিস নয়। দেখুন, যোগশাস্ত্রে অষ্টাঙ্গ যোগে ইয়াম নিয়াম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি। ধ্যান কত নম্বরে? সাত নম্বরে। তার আগে কোন কোন পদগুলো অনুসরণ করতে হবে? প্রথমে হলো ইয়াম নিয়াম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা পর্যন্ত আপনাকে যেতে হবে, তবে আপনি ধ্যানে বসতে পারবেন, তখনই হবে ধ্যান। মন শান্ত করার জন্য ধ্যান নয়, শান্ত মনে ধ্যান করা যায়। মনকে আমরা কি করি? মনকে শান্ত করতে ধ্যানে বসি, সম্ভব নাকি? আগে জানতে হবে তো ওই পথগুলো, তবে তো আপনি ধ্যান পর্যন্ত আসবেন। কিন্তু একটা উপায় আছে, ধ্যানে বসা সম্ভব হয় কখন? তার আগে যদি এই প্রাণায়ামটা করেন। কোন প্রাণায়াম? এটা হলো মনকে শান্ত করার জন্য, স্মৃতিশক্তি প্রখর করার জন্য। যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভীষণ ভীষণ উপকারী প্রাণায়াম। অথবা কাজে মন বসাতে চাইছেন, এই যে ধ্যানের থেকেও বেশি উপকারী। যারা প্রথমেই ধ্যান করতে চাইছেন তাদের জন্য উপকার নয়, তাদের মন ছটফট করবে। তো মনকে শান্ত করার জন্য এই প্রাণায়ামের পথ অবলম্বন করুন। কারণ প্রাণায়াম কত নম্বরে আছে? ইয়াম নিয়াম আসন প্রাণায়াম, চার নম্বরে। ইয়াম নিয়াম তো কিছু নিয়ম পালন করা, হুম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম। প্রাণায়ামের একটা ভীষণ গুরুত্ব, একটা খুব ভালো প্রাণায়াম আছে, সেটা হলো ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়ামের মাধ্যমে আমরা কিন্তু ধ্যানের উপকারিতা পেতে পারি। মনোযোগকে একত্রিত করে, একাগ্রতা বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়, অনেক উপকার। কিভাবে করবেন? প্রত্যেকটা প্রাণায়ামের একটা নিয়ম আছে, সেটা হলো যে কোনো একটা ধ্যান আসনে বসতে হবে। যাদের হাঁটুর সমস্যা আছে, পায়ের সমস্যা আছে, তারা চেয়ারে বসুন, ভালোভাবে বসুন। বসে মেরুদণ্ডকে সোজা রাখতেই হবে, ঘাড়কে সোজা রাখতে হবে। রেখে এই যে দুটো বুড়ো আঙ্গুল দিয়ে দুটো কানকে আটকান, বায়ু চলাচল বন্ধ করে দিন, দিয়ে কিন্তু চাপ দেবেন না। বায়ু চলাচলকে বন্ধ করলেন, করে হাতগুলোকে এরকম ভাবে চোখের ওপরে, এই যে তর্জনীকে হালকা করে চোখের ওপরে, এই নাকের চারপাশে এরকম ভাবে হাতটাকে রাখুন, মানে মুখটাকে ঢেকে দিন। ঢেকে দিয়ে শ্বাস নিন, গভীর শ্বাস নিয়ে ভ্রমরের মতন আওয়াজ করতে করতে শ্বাসকে ছাড়ুন, ভ্রামরী, এবং মনোযোগ দিন সেই আওয়াজের মধ্যে।
এইভাবে করতে থাকুন, দশ মিনিট করে করুন। শ্বাস নেবেন আর গুনগুন গুন করতে করতে শ্বাসকে ছাড়বেন। দেখবেন কিছুদিন পর থেকে আপনি মনোযোগ দিতে পারছেন যে কোনো বিষয়ে, যা পড়ছেন দেখছেন মনে থাকছে, স্মৃতিশক্তি প্রখর হচ্ছে, ভীষণ উপকার পাবেন। করে দেখুন, ভীষণ সহজ প্রাণায়াম, সকলে করতে পারবেন। করুন, ভীষণ উপকার পাবেন। রোজ অন্তত দশ মিনিট করে করুন। এর মাধ্যমে যাতে রাতে ঘুম আসে না, অনিদ্রা রোগ দূর হয়, যাদের কোনো কাজে মনোযোগ নেই, একাগ্রতার অভাব, পড়াশোনা কাজ একাগ্রতার অভাব, একাগ্রতা বাড়ায়, মনে রাখতে পারেন না, স্মৃতিশক্তি বাড়ায় এবং আপনি নিজেকে খুঁজে পাবেন। আমরা তো নিজেকে খুঁজে পাই না, আমরা শুধু আমাদের ইন্দ্রিয়গুলো বাইরের দিকে রয়েছে, বাইরের জিনিসকে আমরা গ্রহণ করি বেশি, ভেতরে যে রয়েছে তার উপলব্ধি কম, তার মাধ্যমে সবকিছু হচ্ছে, তার উপলব্ধি কম। তো আমরা সমস্ত ইন্দ্রিয়গুলোকে আটকে দিয়ে আমরা কি করছি, ভেতরে মনোযোগ দিচ্ছি। তো মনোযোগ বাড়বে, নিজেকে জানার জায়গা বাড়বে, আত্ম উপলব্ধি আসবে এবং আস্তে আস্তে ধ্যানে যেতে পারবেন। আপনার ধারণা আসবে, বিভিন্ন বিষয়ের প্রতি ধারণা যখনই আসবেন আপনার কিন্তু ধ্যানে যেতে খুব সুবিধা হবে, কারণ আপনার প্রত্যাহার আসবে। প্রত্যাহার মানে মনকে বাইরের জিনিস থেকে সরিয়ে নেওয়া। এই যে বললাম ইয়াম নিয়াম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি। এই যে প্রাণায়ামের পর ধারণা, আপনি ধারণা করতে পারবেন, বিভিন্ন বিষয়ের প্রতি ধারণা বাড়বে, প্রত্যাহার বাড়বে, অহেতুক জিনিসের থেকে মন সরিয়ে নেবে নিজেকে। প্রত্যাহারের পর ধারণা আসবে, তখন প্রত্যেকটা বিষয়কে সঠিক ধারণায় চিনতে পারবেন। তারপরে তো ধ্যান, মন শান্ত হবে, ধ্যানে বসতে পারবেন। এই প্রাণায়াম রোজ করুন, রোজ। মানে আমি ভীষণভাবে বলছি, অনুলোম বিলোম এবং ভ্রামরী রোজ অভ্যেস করুন, ভীষণ উপকার পাবেন, বুঝতে পারবেন। কিছুদিন পর থেকে বুঝতে পারবেন আপনার মধ্যে অনেক পরিবর্তন আসছে, শারীরিক মানসিক পরিবর্তন আসছে, ভালো হচ্ছেন, সুস্থ হচ্ছেন, বুঝতে পারবেন। সমস্ত কাজে মন বসছে, আপনি একটা অন্য মানুষ তৈরি হচ্ছেন, নিজের চোখে নয় অন্যের চোখেও বুঝতে পারবেন। তাই যোগে আসুন, যোগকে অবলম্বন করুন, যোগ আনন্দ নিন জীবনের, জীবনে আনন্দ একমাত্র যোগ দিতে পারে।
যোগে আসুন। ভোগ আনন্দ দেয় না, যোগ আনন্দ দেয়। ভোগ সুখ দেয়, সুখের জন্যই অসুখ আসে। যোগ আনন্দ দেয়, নিজেকে চেনায়, আত্মাকে চেনায়। আসন করুন, প্রাণায়াম করুন, ধ্যান করুন আর সমর্পণ করুন, দেখবেন আনন্দই আনন্দ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।